কৃষ্ণমাটি তরুণ সংঘ মাঠে আজকে আপনাদের একটি অন্যরকম একটি দৃশ্য দেখাবো। কৃষ্ণমাটি তরুণ সংঘ মাঠে আজকে SIR এর প্রতিবাদে তৃণমূল কংগ্রেস একটি সভা করে। সেই সভায় কারা কারা উপস্থিত ছিলেন এবং কি কি বক্তব্য দিয়েছেন চলুন আপনাদের একটু শুনি। তো বক্তব্যটা শুনবেনই, আপনাদের মতো কমেন্ট করবেন। এবং অনেকেই এই বক্তব্য শুনেছে, অনেকে অনেকের মতো কমেন্ট করেছে। কেউ কমেন্ট করেছে যে মমতা ব্যানার্জি SIR এর বিরোধিতা করছে সমাবেশ করে, অথচ ভিতরে ভিতরে কর্মী নিয়োগ করছে, বলছে এইগুলো জমা করো, এইগুলো কাগজ করো, বিভিন্ন রকম কমেন্ট করেছে। তো আপনারা দেখুন আপনাদের মধ্যে কি চিন্তাভাবনা আসে। তৃণমূল কংগ্রেস যে আজকে সভা করলেন, সেই সভার বক্তব্য শুনে আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
স্বাগতম, স্বাগতম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। লিটনদা welcome, welcome, welcome. আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি, বসিরহাট সাংগঠনিক জেলাকে যিনি বর্তমানে এক সূত্রে বেঁধেছেন, বরেণ্য সভাপতি,
সবাইকে অনুরোধ করছি দাঁড়িয়ে থাকবেন না, সকলে চেয়ারে দাঁড়িয়ে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
বুরহানুল মোকাদ্দেম লিটন, সকলে করতালি দিয়ে অভিবাদন জানাবো লিটন দাকে।
অনুরোধ করছি সবাই বসে যান, সামনের চেয়ারগুলো ফাঁকা আছে, সকলে অনুরোধ করছি চেয়ারে বসে যান,
সকলকে অনুরোধ করবো বসবার জন্য। আমি বক্তব্য এক মিনিটের মধ্যেই শেষ করব। আমাদের পূর্ববর্তী নেতৃত্বরা বলেছেন, পরবর্তী নেতৃত্বরা SIR নিয়ে আরো বলবে।
সবাই বসে যান, সামনের চেয়ারগুলো ফাঁকা আছে।
আমাদের মধ্যে
আমরা মিটু শেষ করে দাও। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের বসিরহাট সাংগঠনিক জেলায় যিনি দায়িত্ব পাওয়ার পর বিজেপি, সিপিএম, আইএসএফ থরথর করে কাঁপছে, আগামী 24-এর নির্বাচনে তারা কিভাবে আমাদেরকে মোকাবিলা করবে, সে আমাদের সকলের প্রিয় বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা তথ্য সংস্কৃতি স্থায়ী সমিতির সম্মানীয় কর্মাধ্যক্ষ, বসিরহাট সাংগঠনিক জেলার BLM 1 সম্মানীয় বুরহানুল মুকাদ্দিম লিটনদা, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এবার জোরে করতালি তার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, আমাদের অগ্রজ দাদা শ্রী সরোজ ব্যানার্জি মহাশয়, তার জন্য একবার জোরে করতালি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বসিরহাটের একটা প্রবাদ বাক্য ছিল, বিগত দিনে আমরা যখন ছাত্র রাজনীতি করেছি, বিলু বাদল লিটন দা, সেই বিলু বাদল লিটনের একটা জুটি এখানে সেই আমাদের প্রিয় বাদল দা সুরজিৎ মিত্র, আরটিএ মেম্বার তথা বসিরহাট সাংগঠনিক জেলার অন্যতম গুরুত্বপূর্ণ নেতৃত্ব, বাদলদার জন্য একটা জোরে করতালি। আর আমাদের প্রিয় বিধায়ক শেখ রবিউল ইসলাম, হাড়োয়া বিধানসভা তথা বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম গুরুত্বপূর্ণ নেতৃত্ব, সর্বোপরি হাজী মরহুম শেখ নুরুল ইসলাম সাহেবের সুযোগ্য পুত্র, প্রাক্তন জেলা পরিষদের সদস্য, দুবারের বারাসত কলেজের জিএস, সিপিএমের জবানের চোখে চোখ রেখে আমরা রাত জেগে সেদিন ওকে জিএস করেছিলাম। উত্তর 24 পরগনা অবিভক্তর যুব তৃণমূলের জেনারেল সেক্রেটারি শেখ রবিউল ইসলাম, তিনি এখানে উপস্থিত আছেন, তার জন্য একবার জোরে করতালি। সর্বোপরি সরোজ ব্যানার্জি মহাশয়রা, লিটনদা বাদলদারা, সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে বেড়াচ্ছেন লিটনদার হাতকে শক্তিশালী করার জন্য, সরোজদার হাতকে শক্তিশালী করার জন্য, সেই মনোয়ারা বিবি বিআরএস বারাসত ব্লক 2, তার জন্য একবার জোরে করতালি হবে। এখানে আমাদের সকল নেতৃত্ব বারাসত ব্লক 2 আমার যতদিন রাজনৈতিক মানচিত্রে আমার দেখা, একেবারে প্রথম দিন তৃণমূল কংগ্রেসের জন্ম আতুর ঘরে যিনি ছিলেন তিনি হচ্ছেন হাকিম ভাই, খামারপাড়া অঞ্চলের তিনি উপস্থিত আছেন। উপস্থিত ছিলেন জগৎ ঘোষ, যিনি খামারপাড়া অঞ্চলের প্রভাবপতি নেতৃত্ব 98 সালে। আমরা টোটাল 7টা অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চলের সভাপতি, অঞ্চলের যারা কনভেনার, পঞ্চায়েত সমিতির 21-21 জন মেম্বার, তার মধ্যে কর্মাধ্যক্ষ, সাধারণ মেম্বার, সভাপতি, সহকারী সভাপতি এবং আমাদের এর মধ্যে আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশনে যারা দায়িত্ব পেয়েছেন তাদের নামগুলো একটু আমি।